Good morning everyone. তো আমার নতুন আরেকটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি ভোলেনাথের কৃপাতে তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো এটা হচ্ছে আমার বাবার বাড়িতে প্রথম নর্মাল ব্লগ, মানে কোথাও ঘুরতে যাচ্ছি না, আজকে বাড়ির থেকেই ব্লগ দিচ্ছি। হ্যাঁ, কেন কি আজ কোথাও বেরোবো না, এত গরমে কোথাও বেরোতেও ইচ্ছে করে না। তো সেই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে কিছু আমার ভাইয়ের কাজ শেয়ার করে দিই। এটা হচ্ছে আমার ভোলেনাথের জায়গা, আমাদের বাড়িতে একটা ভোলেনাথের লিঙ্গ বসানো আছে। তো সেখানে তার পেছনের ওয়ালটাতে এইভাবে সুন্দর একটা ভোলেনাথের মূর্তি আঁকা হয়েছে। আর এই হচ্ছে আমাদের ভোলেনাথ। তো ভাবলাম ব্লগ শুরুর সাথে সাথে তোমাদেরকে আমাদের বাড়ির ভোলেনাথের দর্শনও করিয়ে দিই। তো চলো আজকে ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। আশা করছি ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর দেখো সকাল সকাল মা বসে গেছে শাক পাতা বাছতে। আর আমি শাক খেতে ভালোবাসি, তাই এখানে আসার পরে শুধু শাক পাতাই খেয়ে যাচ্ছি। আর এটা হচ্ছে ব্রাহ্মী শাক, আর আগে যেটা দেখালাম সেটা হচ্ছে লাউ শাক। তো আজ হবে ব্রাহ্মী শাক, লাউ শাক আর সঙ্গে চিকেনও, কারণ আরভি বলছে চিকেন খাবে, তো সেই জন্য চিকেনও আনা হয়েছে। আর দেখো মা এইভাবে শাক কাটছে, মা বটি দিয়েই কাটে, মা চাকু দিয়ে কাটতে পারে না। আমি আবার বটি দিয়ে কাটতে পারি না, আমি চাকু দিয়েই কাটি। আর এদিকে দেখো আরভি নুডলস খাচ্ছে, তো অনেকদিন থেকেই বলছিল খাবে, তাই ওকে বানিয়ে দিলাম, ও খাচ্ছে। আর তারপরে আমি তোমাদের কিছু শেয়ার করছি। দেখো এই তো আমার ওয়ালে ফাটল ধরেছে, সেটা কিভাবে হলো? ভূমিকম্পে। কেন কি একবার ভূমিকম্প হয়েছিল, তখন এগুলো হয়েছে, তারপরে সারানো হয়নি। তোমরা বুঝতেই পারছো ভূমিকম্পে কতটা ক্ষতি হয় এদিকে। আর এটা ঘরের ভেতরে, এভাবে আরেকটা রুমেও এরকম ফাটল আছে। তারপরে চলে এসেছি বাবার সামনে। ভাই বাবার মূর্তি বানাচ্ছে। আমার ভাইয়ের হাতের কাজ ভীষণই ভালো, তোমরা চাইলে ভাইয়ের হাতের কাজেরই একটা ভিডিও বানাবো একদিন। তো মূর্তি বানাচ্ছে, তো এভাবে বাবাকে আবার নতুন রূপে ফেরত পাবো। যদিও এর মধ্যে প্রাণ প্রতিষ্ঠা করা যাবে না, যদি সত্যি সেটা যেত তাহলে কতই না ভালো হতো, বাবাকে আবার নতুন করে ফেরত পেতাম। তবে তোমাদের আরেকটা কাজ দেখাচ্ছি, আমি জানি না এটা কিসের মূর্তি হচ্ছে, তো বানিয়ে রেখেছে, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে দিই। তো সকাল থেকে কিছু খাইনি, তাই চলে এসেছি চা নিয়ে। আর চা যখন খাচ্ছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব না, সেটা হয় কি বলো, তাই সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম।
আর আমার মেসতুতো ভাই তাতু, তোমাদের পরিচয় করাবো একটু পরে, ও গেছিলো ওদের গ্রামের বাড়িতে। তো ও দেখো কত কত আম নিয়ে এসছে, এগুলো কাঁচা মিষ্টি আম। আমি ওকে ফোন করে বলেছিলাম কাঁচা মিষ্টি আম আনতে, তাই ও কাঁচা মিষ্টি আম এনেছে। যদিও ছোট এগুলো, বাট এগুলো কেটে খাওয়া যাবে, ভীষণই ভালো খেতে। আমি অলরেডি খেয়ে একবার দেখেও নিয়েছি আনার সাথে সাথে। আর সঙ্গে দুটো তরমুজও নিয়ে এসছে, রাস্তায় আসার সময় তরমুজ পেয়েছিল, তো তরমুজ নিয়ে এসছে। তো এই দেখো ও হচ্ছে তাতু, আমার মেসতুতো ভাই। ওর নাম তাতু না, ওকে আমি তাতু বলে ডাকি, ও আমাকে তাতু বলেই ডাকে। তো ও এখানে আম এনে আমি আম খেলাম, তো সঙ্গে ও খাচ্ছে।
ওই
কি করছো?
ড্রয়িং করছি,
কি ড্রয়িং করছো?
কার্টুন ড্রয়িং করছি।
তোমার কোথায় ভালো লাগে?
দুটো জায়গায়।
এখানে ভালো লাগে না?
দুটো জায়গায় ভালো লাগছে।
দুটো জায়গাতেই ভালো লাগে। কোথায় সব থেকে বেশি ভালো লাগে? খুব এনজয় হয় কোথায়?
এখানে।
এখানে? তুমি এখানে থাকতে চাও?
হ্যাঁ।
ওকে, তাহলে এখন থেকে আরভি নানিয়ার কাছেই থাকবে,
না, না, থাকবো না।
আর আমি চলে যাব ব্যাঙ্গালোর।
মাম্মি,
বলো।
কেন করছো তুমি?
তো আরভিকে স্নান করিয়ে দিয়েছি। ওকে না এখন একটু দেরি করেই স্নান করাই, ওই 11:30 12টার দিকে। কেন কি ওকে যদি সকালবেলা স্নান করাই না ঘরের মতন, তো এখানে ও বলতে থাকে মাম্মা আবার স্নান করাও, ঠিক বিকেলের দিকটাতে এতটা ঘেমে যায়, এতটা গরম লাগে, তো আবার স্নান করতে চায়। তো বারবার স্নান করালে তো ওর আবার অ্যাডেনয়েডের প্রবলেম বেড়ে যাবে, সর্দি লেগে যাবে। তো ডক্টর বলেছে ওকে এইসব অ্যালার্জি থেকে দূরে রাখতে, তাই আর ওকে করাই না। আমি ঠিক এই 11:30 12টার দিকে স্নান করিয়ে দিই, তাহলে ওর কিছুটা তো শরীর ঠান্ডা থাকে। তো তারপরে দেখো স্নান টান করিয়ে ওকে খাওয়াতে বসিয়েছে। ও কিছুতেই ডাইনিং রুমে খেতে চায় না, টেবিলে বসে কিছুতেই খেতে চায় না, কেন কি ওর এখানে বসে ড্রয়িং করতে করতে খেতে বেশি ভালো লাগে। আর ও ড্রয়িং করতে এত ভালোবাসে কি বলবো আর, তোমরা নিজেরাই দেখে বুঝতে পারবে। তো দেখো, তো কিছু ড্রয়িং তোমাদের সাথে শেয়ার করছি। ওইগুলো নিজে এঁকেছে, তারপর নিজেই কালার করেছে। আর সব থেকে আমার ভালো লেগেছে এটা দেখে যে মেয়ের একটুও পেশেন্স ছিল না, সারাক্ষণ আঁকতো, উল্টো পাল্টা আঁকতো আর কাঁদতে থাকতো যে আমার ড্রয়িং ভালো হচ্ছে না। সে এখন নিজে থেকে এরকম আঁকছে, তারপরে কালারটাও কত পারফেক্টলি করেছে। তো সেটা দেখে আমি সত্যি ভীষণ খুশি হয়েছি। এখানে যদিও বা একটা ছোট বড় হয়ে গেছে কান, তবুও কোনো ব্যাপার না, ওর হিসাবেও খুব ভালো করেছে। এরপর চলে এসছে মামায়ের থেকে কিছু বুক নিয়ে, মামায়ের ছোটোবেলার বুক, এগুলো ড্রয়িংয়ের বুক। বলছে এগুলোও নিয়ে যাবে, কিন্তু আমি বলছি এগুলো নিয়ে কি করবি, নতুন নতুন বুকস তোকে কিনে দেবো। তারাও একটা জিনিস শেয়ার করছি তোমাদের সাথে।
আরভির কিচেন রুম। আরভি এখানে এসে কিচেন রুম সাজিয়েছে আমাদের লিভিং রুমটাতে। আমার মা ওকে কি সুন্দর করে উনুন বানিয়ে দিয়েছে দেখো, এটা দেখে আমার নিজেরই রান্না করতে ইচ্ছে করছে। ও এখানে রান্না করে। এই সন্ধেবেলাটা না আমার কাছে ভীষণই বোরিং। আগে বাবা ছিল, বাবার সঙ্গে আমি টাইম কাটাতাম, খুনসুটি করতাম, মজা করতাম, সময়টা কেটে যেত। এখন মা অসুস্থ, মা শরীরটা খুব একটা ভালো না, তো মা এই সময় একটু রেস্ট নিতে ইচ্ছে করে মায়ের। আর মাও টিভি দেখে, তো সেই সঙ্গে বসে আমিও টিভি দেখছি। আরভিকে বললাম চল তোকে স্টাডি করাই, বাট ও বলছে না মাম্মা ড্রয়িং করবো। ওই ড্রয়িংয়ের নেশা চড়ে গেছে ওর। তো দেখো ড্রয়িংয়ের সব জিনিস নিয়ে বসে পড়েছে। আর পুরো দিনটা না এই বেডটাতেও ড্রয়িংয়ের এইসব সরঞ্জামে ভরে থাকে। কখনো গোছায়, আবার কখনো আবার এলোমেলো করে দেয়। তো আমিও কিছু বলি না, ও ছুটি কাটাতে এসছে, মন ভরে ছুটিটা কাটাক। দাঁড়াও আরেকটা জিনিস শেয়ার করছি তোমাদের সাথে। এই দেখো পূর্ণিমার চাঁদ, কত সুন্দর লাগছে দেখো। এটা দেখে একটা গান গাইতে ইচ্ছে করছে, বাট পেলাম না কপিরাইটের ভয়ে। তো চলো ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আবার দেখা হচ্ছে নতুন আরেকটা ব্লগে নতুন কিছু নিয়ে। তো আজকের মতন গুড নাইট, বাই বাই।